পরপর দুইবার লিভারপুলকে বাগে পেয়েছিল সাউদাম্পটন, তবুও লিভারপুলকে হারানো তো দূরে থাক, ড্র করতে পারল না তারা। কারণ অলরেড শিবিরে আছেন একজন লিওনেল মেসি। দুর্ধর্ষ পারফরমেন্সে মূল্যবান 3 পয়েন্ট এনে দিয়েছেন তিনি। না, ম্যাচের লাইন আপ খুঁজতে হবে না, আসল মেসি নয়, বরং বলা হচ্ছে মিশরীয় মেসি মোহাম্মদ সালার কথা। বিরতি থেকে ফেরার মিনিট দশেক পরেই 2-1 গোলে পিছিয়ে যায় লিভারপুল। এরপরই নড়ে চড়ে বসেন সালাহ। ম্যাচের ভাগ্য গড়ে দেওয়ার দায়িত্ব তুলে নেন নিজের কাঁধে। তাকে আর আটকে রাখতে পারেনি সাউদাম্পটনের রক্ষণ ভাগ। শুরুটা হয়েছিল রায়ান গ্রাভেনবার্চের লফটেড পাস থেকে। দারুণভাবে সেই পাস নিয়ন্ত্রণে নেন অলরেড উইঙ্গার। এরপরই ডি বক্সে ঢুকে পড়েন তিনি। ঠান্ডা মাথায় বাম পায়ের শটে কাঁপিয়ে দেন জাল। মোমেন্টাম পেয়ে তার তীক্ষ্ণতা বেড়ে যায় আরও কয়েক গুণ।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
রাইট উইং থেকে এই তারকার ক্রস ফেরাতে গিয়েই শেষ দিকে তালগোল পাকিয়ে ফেলেছিলেন ইউকিনারি সুগাওয়ারা। ফলাফল পেনাল্টি পেয়ে যায় লিভারপুল। আর সেখান থেকে গোল করার জন্য সালার চেয়ে ভালো কেউ বোধহয় হতেই পারেন না। একেবারে টপ কর্নার নিশানা করে দলকে লিড এনে দেন তিনি। ঠিক দিকে ঝাঁপ দিয়েও ঠেকাতে পারেননি অ্যালেক্স ম্যাকার্থি। পাওয়ার এবং প্লেসমেন্টের নিখুঁত সমন্বয় বটে। হ্যাট্রিকও পেতে পারতেন। 88 মিনিটের সময় তার ভলি ফিরে আসে বার পোস্টে লেগে। সেন্টিমিটার এদিক সেদিক হলেই পূর্ণ হতে পারত মাইল ফলক। তবে আক্ষেপ থাকার কথা নয়, দিন শেষে দলের জয়টাই তো সবচেয়ে আরাধ্য। এই নিয়ে চলতি প্রিমিয়ার লিগে 10 গোল করলেন সালাহ। তার নামের পাশে অ্যাসিস্ট রয়েছে আরও 6টি। সব মিলিয়ে স্কোরবোর্ডের নাম তোলার ক্ষেত্রে তিনিই সবার উপরে। লিভারপুলের টেবিল টপার থাকার পেছনে তার অবদান কতটা বেশি সেটার বলার অপেক্ষা রাখে না। রবিউল ইসলাম রনি, Khela 71।